বন্ধুরা, তোমাদের সকলকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা এই নতুন বছরে কষ্টে রয়েছো, দুঃখে রয়েছো, প্রিয়জনকে হারিয়ে ফেলার বেদনাতে জর্জরিত রয়েছো, আমি তাদের সকলের কষ্ট ভীষণ পরিমাণ বুঝি। আর তাই জন্যই আজকে আমি তোমাদের সাথে এমন কিছু সাইন শেয়ার করতে চলেছি যার মাধ্যমে তোমরা একটা নতুন আশার খোঁজ পাবে। এই আশা তোমাদেরকে বেঁচে থাকতে সাহায্য করবে। হ্যাঁ, আজ আমি কথা বলবো কোন কোন সাইন দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমার প্রিয়জন যে তোমাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিল, যে তোমাকে কষ্ট দিয়ে চলে গেছিল, সে নিজের ভুল বুঝতে পারছে, সেই মানুষটা ফিরে আসতে চলেছে। কি করে বুঝবে? আজকে অতি সহজ সাধারণ কিছু সাইনের মাধ্যমে তোমাকে বুঝিয়ে দেবো যেটা নিজের মধ্যে ঘটবে, তোমাকে গিয়ে অন্য কারো কাছে খোঁজ করতে হবে না। চলো মেন ভিডিওতে যাওয়া যাক। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটা দেখার সাথে সাথে প্লিজ লাইক করো, আমাকে সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট। আচ্ছা বন্ধুরা, যেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছিল সেই মানুষটার কথা ভাবতে ভাবতে একটা সময় এমন হয়েছিল তোমাদের যে তোমরা সব সময় সেই মানুষটার কথা ভাবতে, আর তোমাদের লাইফে কিছু ছিল না, শুধু কষ্ট কষ্ট আর কষ্ট। কিন্তু এই সময় কিছুদিন এমন হচ্ছে যে ওই মানুষটার জন্য আর কষ্ট পাচ্ছ না, নিজেকে অনেকটা সুন্দর মনে হচ্ছে, নিজেকে অনেকটা আরো বেশি সাকসেসফুল মনে হচ্ছে, নিজের মাথা থেকে মনে হচ্ছে একটা দায়ভার, একটা চাপ, একটা কষ্ট নেমে গেছে, নিজেকে অনেকটা ফ্রি মনে হচ্ছে, অনেকটা সুন্দর মনে হচ্ছে। যদি এই রকমটা নিজেরই ফিল হয় আর সাথে সাথে পারিপার্শ্বিক মানুষেরা যদি কিছু নজর এমনভাবে তোমার দিকে দেয় যে বারবার তাকাচ্ছে, বারবার তোমাকে হয়তো কেউ বলেই ফেললো মুখ দিয়ে, বাহ তুই তো খুব সুন্দর হয়ে গেছিস, তোর তো আরো জেল্লা বেড়ে গেছে, যদি এই রকম হয় যে তুমি বাইরের থেকেও শুনছো আর নিজেরও নিজের থেকে ফিল হচ্ছে যে হ্যাঁ আমার মধ্যেকার যে টেনশন, চাপ, কষ্ট, দুঃখ সেটা কমে গেছে, আমার অনেকটা এখন ভালো ফিল হচ্ছে, তাহলে কিন্তু এটা একটা বড় সংকেত সেই মানুষটা ফিরে আসতে চলেছে। কারণ যখনই তোমার লাইফে এই চেঞ্জটা আসবে তার মানে হলো এটাই যে সেই মানুষটাকে নিয়ে তুমি আর নেগেটিভ চিন্তা করো না, আর যখনই তুমি নেগেটিভ চিন্তা করবে না, তার মানে একটাই যে সেই মানুষটা তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করতে শুরু করেছে, তোমাকে নিয়ে আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে, তোমার কথা ভাবতে শুরু করেছে, তাই জন্য তোমার চিন্তা ভাবনাটা দূর হয়ে গেছে। কারণ আমাদের প্রিয়জন যখন আমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে, তার মানেই এটা যে সেই মানুষটা আমাদেরকে ভালোবাসে, সেই মানুষটা আমাদেরকে ফিরে পেতে চায়, তার চিন্তা হয় আমাদেরকে নিয়ে, তাই জন্যই সেই মানুষটা নানান রকম চিন্তা ভাবনা করে। আর এটাই হচ্ছে একটা বড় কারণ যে সেই মানুষটার ফিরে আসা, বুঝতে পারলে? তাই তোমার মধ্যে যদি এই চেঞ্জটা হঠাৎ করে চলে আসে, তাহলে কিন্তু এটা একটা বড় লক্ষণ যে সেই মানুষটা ফিরে আসবে। সেকেন্ড পয়েন্ট, তুমি অজান্তেই নিজের স্বপ্নগুলোকে ভিজুয়ালাইজ করতে পারছো। নিজের স্বপ্নগুলো, যেই স্বপ্নগুলো তুমি তোমার প্রিয়জনকে নিয়ে দেখেছিলে বা প্রিয়জনকে তুমি তোমার স্বপ্নের কথা বলেছিলে, সেই স্বপ্নগুলোকে তুমি ভিজুয়ালাইজ করতে পারছো, তুমি বাস্তবে রূপ দিতে পারছো। তুমি সেই মানুষটার জন্য যেই স্বপ্নগুলো দেখেছিলে তোমাদের ভবিষ্যৎকে নিয়ে, সেই ভবিষ্যৎকে তুমি বাস্তবে রূপ দিতে পারছো। যদি এমনটা হয় যে তুমি নিজের যে স্বপ্নগুলো ওকে নিয়ে সাজিয়েছিলে বা যে স্বপ্নগুলো ওকে নিয়ে দেখেছিলে, সেই স্বপ্নগুলো থেকেই তুমি একটা নতুন ইন্ধন পাচ্ছ, নতুন একটা শক্তি পাচ্ছ, নতুন একটা ঊর্জা পাচ্ছ, তাহলে কিন্তু এটাও একটা বড় লক্ষণ যে সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে চলেছে। কারণ সেই স্বপ্নগুলো আবার জীবন্ত হতে শুরু করেছে। যদি সেই মানুষটা ফিরে না আসতো, যদি সেই মানুষটা তোমার কথা না ভাবতো, যদি সেই মানুষটা আর তোমাকে না চাইতো, তাহলে কিন্তু সেই স্বপ্নগুলো কিন্তু চাপা পড়ে থাকতো, সেই স্বপ্নগুলো কিন্তু মরে যেত। যেহেতু সেই স্বপ্নগুলো আবার জীবন্ত হচ্ছে, সেই স্বপ্নগুলোকে তুমি বাস্তবে দেখতে পাচ্ছ, বাস্তবে ফিল করতে পারছো, তাহলেও কিন্তু এটা বড় একটা কারণ। থার্ড পয়েন্ট, নিজেকে আগের থেকে অনেক বেশি ভালোবাসতে শুরু করেছো। এতদিন সেই মানুষটার জন্য কষ্ট পেতে, এতদিন সেই মানুষটার জন্য দুঃখ পেতে, এতদিন সেই মানুষটার জন্য তরপাতে, এতদিন সেই মানুষটার জন্য সব কিছু করতে, সেই মানুষটার জন্য হাত পা কেটেছো, সেই মানুষটার জন্য নিজেকে শেষ করার চেষ্টা করেছো, অনেক খারাপ কিছু করেছো, কিন্তু এখন আর সেই মানুষটার জন্য কিছু করতে ইচ্ছা করে না। এখন শুধুমাত্র সেই মানুষটার জন্য বাঁচতে ইচ্ছা করে, নিজেকে অনেক ভালোবাসতে ইচ্ছা করে, নিজেকে আরো সুন্দরভাবে গোছাতে ইচ্ছা করে, নিজেকে আরো মেলে ধরতে ইচ্ছা করে। যদি এটা হয় যে এখন আর দুঃখ পাচ্ছ না, এখন আর কষ্ট পাচ্ছ না, শুধু নিজেকে ভালোবাসতে ইচ্ছা করছে, নিজেকে আরো সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর করতে ইচ্ছা করছে, তাহলে কিন্তু এটা একটা বড় লক্ষণ। কারণ নিজেকে ভালোবাসা মানে অন্যকে ভালোবাসা, নিজেকে ভালোবাসা মানে অন্যের ভালোবাসা পাওয়া।
যদি এটা হয় যে তুমি অন্যর ভালোবাসা পাচ্ছ, তাহলে কিন্তু তুমি নিজেকেও নিজে ভালোবাসছো। যদি নিজেকে না ভালোবাসো তাহলে তুমি অন্যর ভালোবাসাও কোনোদিন পাবে না। সব কিছু থেকে নিজেকে বঞ্চিত করে রাখতে হবে। তাই যদি নিজেকে ভালোবাসতে ইচ্ছা করছে, নিজেকে আবার গড়ে তুলতে ইচ্ছা করছে, নিজেকে আরো সুন্দর করতে ইচ্ছা করছে, তাহলে এটা একটা বড় লক্ষণ, সেই মানুষটা ফিরে আসবে। কারণ সেটাই একটা বড় রাস্তা হয়ে উঠছে তোমার জন্য। লাস্ট পয়েন্ট, তার উপস্থিতি ফিল করা। দেখো, যেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে থাকবে বা ফিরে আসার উপক্রম করবে, তার এনার্জি তোমার কাছে অনেক আগে থেকে ফিল হবে। কেন ফিল হবে? যেই মানুষটা তোমাকে ফিরে পেতে চাইছে, পরিষ্কার বিষয়, ও তোমাকে ফিরে পেতে চাইছে, তার মানে কি ওর মনের ভেতর সারাক্ষণ তোমাকে নিয়ে একটা চিন্তা ভাবনা চলছে। এবার যেই মানুষটা তোমাকে নিয়ে সারাক্ষণ চিন্তা ভাবনা করছে, সারাক্ষণ তোমার কথা ভাবছে, সেই মানুষটা এনার্জি পাঠাবে। এবার এত এনার্জি সেই মানুষটা পাঠাচ্ছে যাতে তুমি সেই মানুষটাকে বাস্তবে ফিল করতে পারছো যে তোমার কাছে আছে, তোমার পাশে আছে, তোমার সাথে বসে আছে, তোমার সাথে একসাথে হাঁটছে, বা তুমি রাস্তায় বেরাচ্ছ তাকে দেখতে পাচ্ছ, তুমি হয়তো বসে আছো, হয়তো মনে হচ্ছে তোমার পাশে এসে বসলো। যে একটা অরা, একটা এনার্জি, একটা মানুষের অস্তিত্ব, এটাকে ফিল করা, এটাকে কাছে পাওয়া, এটা কিন্তু এনার্জির কারণে হয়। কারণ ওর এনার্জিটা তোমার কাছে আসে, সে শত দূরে থাকুক না কেন, এই ইউনিভার্স তোমার কাছে সেই এনার্জিটাকে পাঠাচ্ছে যাতে তুমি ফিল করতে পারো। এবার যখনই তুমি ফিল করছো তো হয়ে গেল, বুঝতে পারলে যে মেন বিষয়টা কি। তাহলে এই চারটে পয়েন্টের মাধ্যমে কিন্তু তোমরা অতি সহজে এটা বুঝতে পারো যে সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে চলেছে। আর আমাদের বিশ্বব্রহ্মাণ্ড এর থেকে তো বড় কিছু নেই, তো আমাদের বিশ্বব্রহ্মাণ্ড তোমাদের কাছে তাকে ফিরিয়ে আনছে বা সেই মানুষটাকে ফিরিয়ে দিচ্ছে। এ হচ্ছে মেন বক্তব্য ছিল আজকে আমার। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটি সাথে থেকো, চ্যানেলটিকে সাপোর্ট করো। এই চ্যানেলটি তোমাদের সাপোর্ট ছাড়া বেড়ে উঠতে পারবে না। আমি কেউ নই, তোমরা না হলে আমি কেউ নই। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সাথে থেকো।